আসসালামু আলাইকুম। University of Kalyani BA 4th semester নতুন এবছর এনপির, ঠিক আছে? তোমাদের বাংলা মেজর সিলেবাস যেটা আছে, তোমাদের সকলেই জানো বাংলা প্রথম পেপার এবং সেকেন্ড পেপার দুটো পড়তে হবে। তো 401 এবং 402 তোমরা আলোচনা করবো। তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে, ঠিক আছে? আর তোমরা চাইলে এই সিলেবাস অনুযায়ী তোমরা সাজেশন নিতে পারো। তোমরা যে স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তো তোমাদের বেঙ্গলি যে সিলেবাসটা আছে ভালো করে দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টে পাই টু পাই, তোমরা ভালো করে দেখে নাও। এবং কোনো যদি কিছু বুঝতে অসুবিধা তাহলে অবশ্যই অবশ্যই এটা হচ্ছে 401, তোমরা ভালো করে মার্কিং করে দিচ্ছি, দেখে নাও। মধ্যযুগ দেখতে পাচ্ছ 401-এর, 401-এ যেটা আছে মধ্যযুগ কাব্য কবিতা পদ। তো দেখছেন, দেখে নাও ভালো করে, এটা হচ্ছে 401, পাই টু পাই ভালো করে দেখে নাও। এবং কোনো জিনিস বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তো 401-এর যে সিলেবাস অনুযায়ী তোমাদের যেগুলো আছে, এই হচ্ছে তোমার টপিক, এটা হচ্ছে 401-এর টপিক। এবং যে সেকেন্ড মেজর পেপার সেটা হচ্ছে 402, সেটা কাব্যের উপভেদ ও আধুনিক বাংলা কাব্য কবিতা, তোমরা দেখে নাও ভালো করে। তো তোমাদের এই যে মেজর পেপারে তোমাদের সাজেশন রেডি আছে, তোমরা যারা নিতে চাও তারা স্ক্রিনে নম্বর যোগাযোগ করে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। এবং এই সাবজেক্টের ভিডিওগুলো খুব শীঘ্রই তোমরা চলে আসবে। তো চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবে, কারণ প্রতিনিয়ত ভিডিও আমাদের আপলোড হতেই থাকে, তোমরা চাই দেখতে পারো রেগুলার ভিডিও। আর অনেকে কিন্তু ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে রাখে না বলে অনেকে কমেন্ট করে যে আমাদের ভিডিও কই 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 পোস্ট করেছো। তো যাই হোক, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তোমার রেগুলার ভিডিও পোস্ট করা হয়, তোমার সঙ্গে সঙ্গে সেই ভিডিওগুলো পেয়ে যাবে, কোনো মিস হবে না সবার আগে, ঠিক আছে? আর অবশ্যই বেল আইকন দাবিয়ে দেবে এবং তোমার সকল বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করে দেবে যাতে তাদের সুবিধা হয়। তোমরা দেখে দেওয়া হলো আজকে তোমাদের বাংলা মেজর সাবজেক্ট 4th সেমিস্টারের, ঠিক আছে, সিলেবাস। এবং এই সিলেবাস অনুযায়ী তোমাদের সাজেশন রেডি করা হয়ে গেছে। তো যারা নিতে ইচ্ছুক বা পড়াশোনা করতে ইচ্ছুক তারা বলবো অবশ্যই তোমরা পিডিএফ সংগ্রহ করার জন্য স্ক্রিনের নম্বর থেকে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করতে পারো, ঠিক আছে? আর তোমার বন্ধুদেরকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবে যাতে তাদের সুবিধা হয়। তো আজকের মতো ভিডিও এইটুকুই, এবং thanks for watching all friends. আর তোমাদের নেক্সট সাবজেক্টের ভিডিও কী লাগবে সিলেবাস সেটা যেন অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই সাবজেক্টের ভিডিও খুব শীঘ্রই নিয়ে চলে আসবো।